যে আমাদের আজকের এই কর্মসূচিতে আমরা বেশ কিছু বিষয় রেখেছি। আমাদের সম্মানিত চিকিৎসকবৃন্দ আছেন। আমরা দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্প পরিচালিত হবে। এখানে বিশেষজ্ঞ চিকিৎসকগণ আছেন, মেডিসিনের মেডিসিনের ডাক্তার আছেন, ডায়াবেটিসের ডাক্তার আছেন, নাক কান গলা বিশেষজ্ঞ আছেন, শিশু ও চর্ম বিশেষজ্ঞ আছেন, গাইনি বিশেষজ্ঞ আছেন। এখানে ডায়াবেটিক চেক আপ হবে, ব্লাড ডোনেশন হবে, ব্লাড গ্রুপিং হবে। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে দিনব্যাপী আমাদের এই কার্যক্রমগুলো পরিচালিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণে সবসময় মানবতার পাশে এই স্লোগান নিয়ে মূলত আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজকের আমাদের এই দিনব্যাপী কার্যক্রমের পাশাপাশি আপনারা জানেন যে আমরা আরো বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছি। আমরা আমাদের পক্ষ থেকে এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত চিকিৎসক, এই মেডিকেল ক্যাম্প পরিচালনার যিনি মূলত সমন্বয়কের ভূমিকা পালন করছেন, আমাদের পিজির সম্মানিত প্রফেসর, বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন
মূলত যে শহীদরা শাহাদাত বরণ করেছিলেন, আসলে মূলত সেখানে স্বাধিকারের আন্দোলনটাই ছিল মেন। সেখানে থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো বৈষম্য, মানুষ যার যার অধিকার ফিরে পাবে, সেই জন্যই কিন্তু এই লড়াইটার যাত্রা শুরু হয়েছিল। শেষে এই জুলাই বিপ্লবের মাধ্যমেও যদি আমরা এই জায়গাটায় আসি, একই শব্দ উচ্চারিত হয়েছে, সেটি হচ্ছে যে আমাদের সুন্দর, স্বাধীন এবং সাম্যের একটা বাংলাদেশ আমরা চাই। আমরা যদি সেইটাই প্রতিষ্ঠিত করতে চাই, সম্মানিত সুধীমণ্ডলী, আমি শুধু এটাই বলবো, ইসলাম হচ্ছে সাম্যের সবচেয়ে বড় প্রতীক। ইসলাম ব্যতীত এটা কায়েম করা কখনোই সম্ভব নয়। সুতরাং আজকের দিনের এই বিষয়টা আমাদের শপথ এটাই হোক, আগামী দিনে যদি ক্ষুধা দারিদ্র্য মুক্ত, সুখী সমৃদ্ধশালী সাম্যের একটা বাংলাদেশ আমরা চাই, তার ইসলামকে অবশ্যই আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন।
নেতা প্রিয় ভাই দেলোয়ার হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানের সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমরা এর পাশাপাশি আমরা ঢাকা মহানগরী দক্ষিণের মধ্যে প্রায় দশটা আমরা মেডিকেল সেন্টার রয়েছে, যেখানে আমরা প্রতি সপ্তাহে একদিন যেখানে আমাদের বিশেষজ্ঞ ডাক্তাররা বসেন এবং সেখানকার আশপাশের শিক্ষা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত ভাই এবং বোনেরা সেখানে গিয়ে চিকিৎসা সেবা নিয়ে থাকেন। এভাবে মূলত আমরা ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটি প্রান্তরেই বলা যায় যে স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত ভাই এবং বোনদের পাশে আমরা দাঁড়াতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের এখন এই আঠারো কোটি মানুষের জন্য যে পরিমাণ ডাক্তার দরকার, আমি একটু আগে জিজ্ঞেস করছিলাম একজন ডাক্তারকে যে প্রতি দুইশো জনে একজন ডাক্তার প্রয়োজন।
ট্রিটমেন্ট চিকিৎসা সেবার জন্য। বাট আমাদের বাংলাদেশে এখন বর্তমানে এক হাজার জনের জন্য একজন ডাক্তার রয়েছে। এই এক হাজার জনকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য একজন ডাক্তার যথেষ্ট নয়, যার কারণে মূলত বাংলাদেশের বিরাট একটা সংখ্যক মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। জামাত ইসলামী এই গ্যাপটা পূরণ করার চেষ্টা করছে। আসুন, জামাত ইসলামী যে মানবিক যে কাজগুলো করছেন সেই কাজগুলো যেন আরো গতিশীল হয়।
الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, মহানগরীর অন্যান্য নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, চিকিৎসা সেবা আগ্রহী ভাই ও বোনেরা, একটি ব্যতিক্রমধর্মী আয়োজন প্রতি বছরই আমরা করে থাকি এই ধরনের দিবসগুলোতে। এছাড়া প্রতিনিয়ত এই প্রোগ্রামগুলো চলে। ঢাকা মহানগরী দক্ষিণ করোনাকালীন সময় থেকেই স্বাস্থ্য সেবায় উদ্যোগী হয়েছে। স্বাস্থ্য সেবা মানুষের মৌলিক অধিকার, খাদ্য যেভাবে মৌলিক অধিকার, বাসস্থান যেভাবে মৌলিক অধিকার, চিকিৎসা সেবাও মানুষের মৌলিক অধিকার। সেই ক্ষেত্রে মহানগরী দক্ষিণ সেই সময়কালীন থেকেই ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস, আমাদের প্রায় দশটি অ্যাম্বুলেন্স, দুইটি ফ্রিজিং অ্যাম্বুলেন্স সহ সেগুলোকে কাজে লাগানোর জন্য এই ধরনের স্বাস্থ্য সেবার আয়োজন এবং আমরা এই কার্যক্রম চালু করেছি। ম্যাক্সিমামই ফ্রি হয়ে থাকে, তবে যারা সচ্ছল, যারা এটা ব্যবহার করেন তারা খুশি হয়ে যেটা দেন সেটি আমরা নিয়ে থাকি। এছাড়া সুন্নাতে খাতনা বাংলাদেশ জামাত ইসলামের একটি প্রতিনিয়ত কাজ। আমরা গ্রাম অঞ্চলে মফস্বল এলাকায় প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যারা এই কাজটা সম্পন্ন করতে পারেন না তাদের মধ্যে আমরা এই সেবাগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি থানা ভিত্তিক। এবং এখানে অনেক লোক, অনেক যারা স্বল্প আয়ের লোক, তারা এখান থেকে এই কাজটা সম্পন্ন করে থাকেন। বহুবিধ কাজ। আজকে যেটা ব্যতিক্রমধর্মী সেটা হলো মহানগরীর উদ্যোগেই আজকে অফিসের সামনে আমাদের কার্যক্রম। আমি সম্মানিত প্রধান মেহমানকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের এই কার্যক্রম উদ্বোধন করার জন্য সময় দিয়েছেন এবং একটি মানবিক কাজ ভিন্ন ধর্মী, যখন অন্যান্য জায়গায় অন্যান্য অনুষ্ঠান হচ্ছে, মানুষের যে চিকিৎসা সেটার জন্য উনি সুযোগ দিয়েছেন এবং আমাদের প্রতি আমাদের এখানে এসে উনি সময় দিয়েছেন, এই জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ।
এই সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এখন আমাদের মাঝে আসেন অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলাম এদেশে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়।
মানুষের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, চিকিৎসা সেবা তার মধ্যে অন্যতম। জামাত ইসলামী বাংলাদেশ ঢাকা মহানগরী উদ্যোগে একটি বিভাগ, মেডিকেল স্বাস্থ্য সেবা বিভাগ গঠন করেছেন, যার নেতৃত্বে ঢাকা মহানগরীর দক্ষিণের আমির, সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল আছেন এবং তার সাথে আমরা একটি টিম যার দায়িত্ব আমার পরে আছে। আমরা এই মহানগরীতে বিভিন্ন থানা, আমরা বিভিন্ন জায়গায় আজকে ক্যাম্প চলছে। আজকে আমি একটি ক্যাম্পে কাজ করে আসলাম খেল শাহজাহানপুরে। এরপরে এটা আমাদের বড় একটি ক্যাম্প। আমাদের এ ব্যাপারে সহযোগিতা করছে যে ব্লাড ব্যাংকটি, ব্লাড ব্যাংক গত জুলাই অভ্যুত্থানে আমরা ঢাকা মেডিকেল কলেজের ওই স্থানে বিকল্প ব্লাড ব্যাংক প্রতিষ্ঠা করে প্রায় এক হাজার এক হাজার যারা ইনজুরিড ছিল তাদেরকে এক হাজার ব্যাগ রক্তের ব্যবস্থা করেছিলাম, যা দিয়েছিল জামাত ইসলামী বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ ব্লাড নিয়ে ওই দিন হাজির হয়েছিল। এবং এই কার্যক্রমগুলো ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবে। স্বাস্থ্যসেবা যেহেতু একটি মৌলিক অধিকার, যেই অধিকারকে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য জামাত ইসলাম একটি সংগঠন, যে সংগঠন মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা চিকিৎসা সেবা দেওয়ার জন্য প্রস্তুত। ভবিষ্যতে চিকিৎসা।